কিচ্ছু নাই,
দেশের আলোচিত টিকটকার প্রিন্স মামুন বৃহস্পতিবার গ্রেফতার হয়ে আবারও জামিন পেয়ে গেলেন। জামিন পেয়ে আদালতের বাইরে গিয়ে মাকে জড়িয়ে ধরেন মামুন। এই সময় ছেলেকে মুক্ত দেখে আবেগে কেঁদে ফেলেন প্রিন্স মামুনের মা। তিনি বলেন, এইসব কি হচ্ছে রে বাবা, কেন হচ্ছে? মাকে সান্ত্বনা দিয়ে প্রিন্স মামুন বলেন, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, তুমি কেঁদো না।
কিচ্ছু নাই,
লায়লাকে মারধর সহ হুমকি ধামকির অভিযোগে ক্যান্টনমেন্ট থানার নন এফআইআর মামলায় টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ মামুনকে জামিন দিয়েছে আদালত। প্রিন্স মামুনের আইনজীবী মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, লায়লা প্রিন্স মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় সাধারণ ডায়েরি করেন। অভিযোগের সত্যতা পেয়েছে মর্মে পুলিশ প্রিন্স মামুনের বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদন আমলে নিয়ে আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। পরে ভাটারা থানা পুলিশ তাকে গ্রেফতার করে আদালতে নিয়ে আসে। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। গত বছরের ৪ জুন প্রিন্স মামুন লায়লার বারিধারার ডিএইচএস এর বাসায় এসে তার বিরুদ্ধে করা মামলা তুলে নিতে হুমকি দেন। তাকে মারধর সহ বিভিন্ন ধরনের হুমকি দেন, এমনকি প্রাণনাশেরও ভয় দেখান। পরে লায়লা ক্যান্টনমেন্ট থানায় জিডি করেন বলেই জানা যায়।